আপনাদের সকলকে আমার নমস্কার। খরাজ যেটা বললো, দেখুন আপনারা সকলে আপনাদের যে ব্যক্তিগত নানা কাজ, নানা পেশা, এসব ছেড়ে তো আসেন। এবার আমরা, আমাদের কাজ আপনাদের আনন্দ দেওয়া। আমরা আপ্রাণ চেষ্টা করি আপনাদের আনন্দ দিতে। মানুষ ছাড়া আমরা থিয়েটার কোনোদিন বাঁচবে না। এই যে এত মানুষ এখানে বসে আছে, আমি আমি স্যালিউট, আমি এই কাটোয়া, এই যে এই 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 হলে, হ্যাঁ, এইখানে এত মানুষ কি করে, এই ধরুন টেলিভিশন আছে, নানা কিছু আছে, কিন্তু আমাদের তো সেটা করে যেতে হয়। কিন্তু আমাদের ভেতরে কতগুলো যন্ত্রণা, বাইরে যেসব ঘটনা ঘটছে সেসব যন্ত্রণা নিয়েই আমাদের করতে হয়। তো আপনাদের মনোরঞ্জন করা যেরকম আমাদের কর্তব্য, আবার আমাদের কিছু সামাজিক দায়িত্ব থেকে যায়। আমরা মনে হয় যে আমরা কি তাহলে পিছিয়ে পড়ছি, আমরা কি বলতে পারছি না। তো সেই কারণে আমরা এখান থেকেই, আমরা তো অন্য কিছু করতে পারবো না, আমরা এখান থেকেই বলছি যে আমরা আপনাদের মতোই আপনাদের মনের কথায় যে we want justice. Thank you.